আসসালামু আলাইকুম। আজকে আমি মুচমুচে ফিস ফ্রাই বানিয়ে দেখাবো। এজন্য একটা বলে নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার ওয়ান কাপ, দিয়ে দিব ফ্লাওয়ার ওয়ান কাপ। এর সাথে অ্যাড করব বেকিং পাউডার হাফ টি স্পুন, দিয়ে দিব ব্ল্যাক পেপার হাফ টি স্পুন, লবণ দিয়ে দিব স্বাদ অনুযায়ী। এখন এই সব উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এখন এইখানে আমি স্প্রাইট নিয়ে নিয়েছি। এই স্প্রাইটটা দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিব। এখানে আমি কোনো পানি ইউজ করব না, স্প্রাইট দিয়েই ব্যাটারটা বানাবো। পরিমাণটা আমি বলবো না, আমার যতটুকু লাগে আমি ততটুকুই নিব। হয়ে গেল আমার ব্যাটারটা বানানো। আপনারা যদি চান এখানে আঙ্গুল চুবিয়ে দেখতে পারেন, যদি আঙ্গুলটা কোট হয়ে থাকে তাহলে বুঝবেন যে ব্যাটারটা ঠিক মতো গোলানো হয়ে গেছে। এখন এটাকে আমি রেস্টে রাখবো একটা প্লাস্টিক র্যাপ দিয়ে পেঁচিয়ে। এখানে আমি কিছু ফিশ নিয়েছি। এই ফিশগুলো এভাবেই ছিল, স্কিন ছিল না ফিশের সাথে। এটার প্যাকেটের গায়ে লেখা ছিল পাঙ্গাস মাছ। এই ফিশটাকে আমি একটু কেটে নিব। হয়ে গেল আমার কাটা। এবার আমি এর সাথে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব ব্ল্যাক পেপার হাফ টি স্পুন, লেবু দিয়ে দিব এক ফালি, এর সাথে আরও দিয়ে দিব সয়া সস সামান্য একটু। এখন এই সব উপকরণ আমি মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই মাছটাকেও আমি পাঁচ সাত মিনিটের জন্য রেস্টে রাখবো। এবার এখানে আমি নিয়ে নিয়েছি রাইস ফ্লাওয়ার এক কাপের মতো। এর সাথে অ্যাড করব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দিব ব্ল্যাক পেপার। এখন আমি রাইসের সাথে ব্ল্যাক পেপার আর লবণটা ভালোভাবে মিশিয়ে নিব। হয়ে গেল মিশিয়ে নেওয়া। ফিরে আসলাম আমি দশ পনেরো মিনিট পরে। এখন এই ব্যাটারটাকে আবার আমি ভালোভাবে মিশিয়ে নিব। এখন এই মাছগুলোকে প্রথমে আমি রাইস ফ্লাওয়ারের সাথে কোট করব। আমি একসাথে কয়েকটি কোট করে নিচ্ছি।
এবার একটা প্যানে তেল দিয়ে এই তেলটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন ওই মাছগুলো আমি রাইস ফ্লোর থেকে তুলে নিয়ে এই ব্যাটারের সাথে কোট করব আর সরাসরি আমি তেলে দিয়ে দিব। আমি কয়েকটি করে দেখাচ্ছি। যেহেতু এটাকে হোল্ড করা যাবে না, তাই সাথে সাথেই আমি ব্যাটারে চুবিয়ে নিয়ে তেলে দিয়ে দিব। সেমভাবে আমি সবগুলো মাছ ভেজে নিব। হয়ে গেল আমার সবগুলো মাছ ভাজা। এখন এগুলোকে আমি তুলে নিলাম। হয়ে গেল আমার মুচমুচে ফ্রাই ফিশ। আজকে এ পর্যন্তই, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাল্লাহ।